বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারাও চেষ্টা করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে তারা যে বিধিনিষেধ তারা সেট করে দিয়েছেন সেই বিধিনিষেধগুলো যে প্রার্থী যারা আছে তারা মান্য করতেছেন না। বরং দেখা যাচ্ছে বিভিন্ন প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা চলতেছে যে কে কার চেয়ে বেশি বিধিনিষেধ লঙ্ঘন করবেন। আমরা দেখেছি বিপরীতে কি হচ্ছে, বিপরীতে নির্বাচন কমিশন বিন্দুমাত্র কোনো পদক্ষেপ দিচ্ছেন না। তারা বলতেছেন যে আইন ভঙ্গ করলে কিংবা বিধিনিষেধ ভঙ্গ করলে তারা পদক্ষেপ নেবেন। তারা বিভিন্ন আচরণবিধি সেট করে দিয়েছেন, আচরণবিধি লঙ্ঘন করলে কি কি করবে সেটা বিধিমালা তারা দিয়ে দিয়েছে, কিন্তু আমরা মাঠ পর্যায়ে এটা কোনো প্রতিফলন বিন্দুমাত্র দেখিনি। আপনি দেখেন প্রথম দিন থেকে শুরু করে ছাত্র দলের যে তানভীর বারী হামিম, তিনি যে আচরণবিধি উল্লেখ করা আছে, স্লোগান দেওয়া যাবে না, 5 জনের বেশি নেওয়া যাবে না, এখানে হচ্ছে শোডাউন দেওয়া যাবে না, তিনি সবগুলো তিনি কি একদম সম্পূর্ণভাবে পালন করেছেন। তিনি আচরণবিধি সম্পূর্ণ লঙ্ঘন করেছিলেন। কিন্তু বিপরীতে গিয়ে যখন নির্বাচন কমিশনের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে এই বিষয়ে সুরাহাটা কি, তিনি বললেন যে তিনি তো হচ্ছে 5 জনের অধিক মানুষ নিয়ে তো রুমে ঢুকেন না। তিনি মানে একটা ক্লারিফিকেশন দিয়ে দিচ্ছেন। আমাদের মনে হচ্ছে সে ক্লারিফিকেশন যথাযোগ্য নাম। এই যে বারবার করে আচরণবিধি ভঙ্গন করা, নির্বাচন কমিশন তার পক্ষ থেকে কোনো স্ট্রিক্টলি কোনো পদক্ষেপ না নেওয়া, এটাই আমরা আমাদের সন্দেহের চোখে দেখি। আরেকটা বিষয় বলছেন, দেখুন নির্বাচনের পরিবেশ অবশ্যই ভালো, তবে এই যে ক্লাস পরীক্ষা চলমান, পরীক্ষা যে চলমান, পরীক্ষা চলমান থাকার কারণে শিক্ষার্থীদের মধ্যে একটা নিজস্ব একটা তাড়না তৈরি হচ্ছে, ব্যস্ততা তৈরি হচ্ছে। আমরা যারা প্রার্থী আছে আমাদের মধ্যে একটা বিড়ম্বনা পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমার তো ফার্স্ট প্রায়োরিটি তার পরীক্ষার জায়গাটা, এটা কেন্দ্রিক হচ্ছে একটা জটিলতা তৈরি হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে তার নাম এত বছর পর ডাকসু হচ্ছে, শিক্ষার্থীরাও চায় তাদের প্রার্থীকে জানতে বুঝতে চান। আমরা নির্বাচন কমিশনকে বারবার করে উল্লেখ করেছি যে সেই সুযোগটা দেন, এত বছর পর ডাকসু হচ্ছে, আবার যেন শিক্ষার্থীরা এই ডাকসু অকার্যকর না হয়, যে শিক্ষার্থীদেরকে ভোটারদেরকে বোঝার সুযোগ দেন, তার প্রার্থীকে চেনার সুযোগ দেন, এ বিষয়ে আমি জানিয়েছি। কিন্তু সর্বশেষ যে বিষয়টা বলতে চাই, নির্বাচন পরিবেশ সুষ্ঠু আছে, তবে এখনো পর্যন্ত অনলাইনে যে কথাবার্তা ছড়ানো হচ্ছে, যে কুৎসা রটানো হচ্ছে, প্রার্থীকে ক্যারেক্টারাইজ করা হচ্ছে, সেটা আমাদের জন্য একটা শঙ্কার জায়গা। আবার নির্বাচন কমিশন একটা কাজ করতেছে, তারা বলছেন যে নির্বাচনে ভোটের দিন তারা সেনাবাহিনী মোতায়েন করবেন। এটা করে জনমনে ভোটারদের একটা আতঙ্কিত পরিবেশ তৈরি হচ্ছে। একই সাথে শিক্ষার্থীরা কি নির্বাচন কমিশন কি করতেছেন, তারা ভোট কেন্দ্রগুলা সংখ্যা সীমিত করতেছেন, একই সাথে আতঙ্ক তৈরি করতেছেন, একই সাথে তারা ভোটের 5 দিন আগে ক্লাস পরীক্ষা সবকিছু বন্ধ দিয়ে দিচ্ছে। তার মানে সকল শিক্ষার্থীদেরকে নির্বাচন বিমুখ করার জন্য সকল এলিমেন্ট এখানে বিদ্যমান। এই বিষয়টা আমরা বারবার করে স্পষ্ট করতেছি। শিক্ষার্থীদেরকে এত বছর পর হওয়া ডাকসু নির্বাচন বিমুখ করার জন্য নির্বাচন কমিশন সকল প্রকারের উদ্যোগ তারা নিয়েছেন। এটা আমাদের কনসার্নের জায়গাটা।